তো গ্রিনের সাথে মিল রেখে আমরা একটু ডার্ক গ্রিনের চিন্তা করছি।
সাইফানেরটা এবার ম্যাচিং হবে। সাইফান অনেক খুশি ইনশাআল্লাহ।
এখন সাইজ আমরা পাচ্ছি না।
কিন্তু এই
তো পাঞ্জাবি শপিং ডান, আবার not done, মিলাই মিশাই আর কি।
আব্বু পাঞ্জাবি পরতে পারবে আব্বু ঈদে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মধু, রসমালাই,
এই রমজানে আমরা টমেটো দিয়ে একদিনও টেটুনি খাই নাই,
কয়েক ঘন্টা 2 ঘন্টা বেহুশ হয়েছিলাম।
এটা খাই কয় ঘন্টা বেহুশ হইতে হবে এটা দেখতে হবে।
আনারসি খাইছি না।
আনারসি, টেটুনি, টেটুনি যারা খায় নাই জীবনে তারা খাইছেটা কি?
খুব সুন্দর হয়েছে, 100-র মধ্যে 100ই।
অনেক অনেক সুন্দর, 100-তে 100। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ আমাদের সাহারি খাওয়া শেষ। আমি খেলাম একটুখানি ভাত, ডিম আর আলুর যে ডালটা করছিল সেইটা। তুমি কি খাইলা?
কলা, খেজুর, দুধ, আর এই যে 15 মিনিট না 10 মিনিট বাকি আছে, পানি খাবো খালি।
Good job. Saifan খাচ্ছে কর্নফ্লেক্স আর দুধ।
আজান হয়ে গেছে, নামাজে যাব। নামাজে যাওয়ার আগে এই যে পেঁয়াজির ডাল, তারপরে হলো 3 রকম ডাল দেওয়া হয়েছে, মসুরের ডাল, তারপরে অ্যাঙ্কার ডাল, আর এটা কি বলে কি জানি খেসারির ডাল। এদিকে ছোলা সব ভিজায় দিয়ে যাই। একবারে বেটে রাখলে 4-5 দিন যায়, আবার ভিজাই। আর ছোলাটা প্রতিদিনই ভেজাই। আজকে বিছানা থেকে তোষক তুললাম, কম্বল পারতেছি কিন্তু আরাম পাচ্ছি না। আজকে তোষক পারে ঘুমাবো, তাই তুললাম। বিছানার চাদরও চেঞ্জ করলাম। সকাল 10টা 5 বাজে। রান্নাঘরে এসেই এই যে ছোলা ধুয়ে ফেলছি, রাতে ভিজায় রাখছি, সাহারির সময় সুন্দর ভিজছে। সিদ্ধ দিয়ে দিই আগে। আম্মু আর খালাম্মা সাহারির পরে বেশি ঘুমায় না, আব্বুর নাস্তা বানায়, তারপরে সব কাজকর্ম করে রাখে। পেঁয়াজও কেটে রাখছে আজকে খালাম্মা। আম্মু বলতেছে তাড়াতাড়ি রান্না করে ফেলো। আজকে আমরা হলো ঈদের শপিংয়ে যাবো, আম্মু রান্না করতে আসলো। যে গরুর মাংস হচ্ছে আমাদের জন্য, আমি আব্বু স্যুপ একবারে রেডি করে ফেলছি, এই মুরগি আর এই স্যুপের সব জিনিসপত্র আম্মু দিয়ে দিছি, খালি হলো বুট সিদ্ধর প্রেশারে দিয়ে দিবেন। আর এদিকে মসুরের ডাল আম্মু রান্না করবে, করলা ভাজি হয়ে গেছে। আচ্ছা করলা ভাজি আমার দাদি এইভাবে ভাজি করতো, সেইভাবে করছে, এবারে কাঁচা কাঁচা সবুজ সবুজ।
তাহলে রাখি, তাইলে না তুমি
না এটা সব ফেলানো। সাইফানের গাড়ি আবার চুরমার হয়ে গেল কেন?
সুপার আমি নিজে করছি।
কেন নিজে করলা? এটা কি?
সব কিছু ফেলাইও না।
ইঞ্জিনিয়ারের ডিজাইন পছন্দ হয় না, আমি জানি না।
এটা কি? এগুলা কি? গাড়ির চাকা এমন কেন হইলো? ওই এমন কেন? এটা কি কোন গাড়ি?
এই গাড়ির চাকা
কেন এই কাজ করতেছো কেন? সাইকেলের চাকা খুলছো কেন?
এই যে, এই যে।
চলো কে?
ভালো একটা খেলনা 5 মিনিট রাখো না, তুমি 5 মিনিট আমাদের নষ্ট করে ফেলো।
আরে ভাই 5 মিনিট শুধু, আমি 10 মিনিটও লাগতে পারবো, এটা 1 মিনিট ঠিক
সব নষ্ট করে করে একাকার অবস্থা।
বাস ঠিক হয়ে গেল, আরেকটু দাও।
প্যান্ট চেঞ্জ করা, ঈদের শপিং সাইফান যাচ্ছে আজকে ইনশাল্লাহ পাঞ্জাবি কিনবে।
না, আমি প্যান্ট করবো না। This is the engineer.
এই প্যান্টটা আমি তোমাকে নিয়েই যাবো না।
This is the real engineer.
আমরা আজকে বের হয়েছি আমাদের ঈদের পাঞ্জাবি কিনতে, আমার, সাইফানের আব্বুর, আর দেখি কাদের কাদের নেওয়া যায়। আমাদের এবার ঈদের থিমটা হচ্ছে গ্রিন কালার। আপনাদের আপার বা আম্মু শিল্পী আন্টির কালারটা হচ্ছে লাইট গ্রিন। তো গ্রিনের সাথে মিল রেখে আমরা একটু ডার্ক গ্রিনের চিন্তা করছি, অথবা সি গ্রিন হইলেও হবে।
না, আমাদের জামা প্যারট কালার, একটু গ্রিন আছে।
ওই তো ডার্ক গ্রিন বা সি গ্রিন হইলে ভালো হবে আর কি, একটু সিমিলার রাখতে চাচ্ছি। তো আজকে কয় তারিখ? আজকে 21 তারিখ, শুক্রবার, জুম্মার নামাজের আগ দিয়ে বের হয়েছি। আজকে একটু যেন ভিড় কম হয়। মামা ওই যে শনিওয়ালা নিচে রাখেন সোজা। আমি যখন ওই যে বসুন্ধরা সিটিতে আপনার আপার ফোন ঠিক করতে গেছিলাম, আর আমি যে ওই দিন 3 পিস কিনছি, তো সেই দিন আমি এই যে 12-এর শোরুমে গেছিলাম, দেখছিলাম যে গ্রিনটা আছে। আপনার আপাকে দেখাইছি ভিডিওতে, ভিডিও কলে আবার গ্রিনটা ক্লিয়ার বোঝা যায় নাই, এই জন্য কিনতে পারি না ওই দিন।
গ্রিনই আসে না, কেমন
আজকে ইনশাল্লাহ দেখি যদি এখানে পেয়ে যাই ফাদার অ্যান্ড সান কালেকশন, তাহলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকাল সকাল আশা করতেছি ভিড় কম।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ যেন হয়ে যায়।
দেখি এখানেই রাখেন মামা,
কোথায় সেই দোকানটা?
এই যে
এই যে 12। এই
ঈদের বাজার না, ভিড় টির ভালোই।
পাঞ্জাবিটা দেখছো,
মিলে যাবে, এটা মিলে যাবে।
এটা পুরোপুরি মানে পুরোপুরি গ্রিন না, একটু সি গ্রিন ভাইব আছে।
সি গ্রিন, এটা একটু সি গ্রিন, আমাদের সি গ্রিনই দরকার।
হ্যাঁ
সি গ্রিন আছে তার তোমাদের
ভালোই তো। ওই দিন এটা ছিল, এটা আরো ম্যাচিং, একদম ম্যাচিং, পুরো ম্যাচিং।
ছিল তো, এটাই তো দেখাইছি, এটাই তো দেখাইছি তোমাকে।
এইটা ম্যাচিং হবে।
না এটা অনেক লাইট।
এটা হবে না বাবা, ঠিক আছে, একবারেই হয়ে গেছে।
এই হলো পাঞ্জাবিটা, সুন্দর আছে, বাট আমার জন্য একটু বেশি ঢিলা, বাট আবার কমফোর্টেবল আছে। I think আমার 44 লাগবে, এটা 46। Let me know কেমন লাগলো পাঞ্জাবিটা। আচ্ছা দেখি এটা হয় নাকি।
ভালো লাগছে না বলবো
কি কালার মানাইছে সাইফানকে, কফি কালার, খুব সুন্দর লাগতেছে।
তুমি এটা একটু দেখো, ওকে দেখাও তো,
দেখো সুন্দর লাগতেছে না কালারটা?
তোমার পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে এক দেখাতেই। সাইফানেরটা এবার ম্যাচিং হবে। সাইফান অনেক খুশি ইনশাআল্লাহ।
এখন সাইজ আমরা পাচ্ছি না, দেখি ম্যানেজ করতে পারে নাকি।
কিন্তু এই শোরুমে নাই, ভাইয়ারা এনে দিবে। সি গ্রিনই পাওয়া গেছে।
বাচ্চাদেরটা ম্যাচিং করানো অনেক টাফ,
খুশি সাইফান এবার?
দেখি।
পাইলে খুশি, না পাইলে খুশি কেমন। আলহামদুলিল্লাহ আমাদের পাঞ্জাবি শপিং ডান। ডান মানে এই শোরুমে পাইছি যেগুলা সেই কয়টাই নিছি, তিনটা নিছি। আর আমার আর সাইফান এটা অন্য শোরুম থেকে ওরা এনে দিবে, কবে হাতে পাবো তার কোনো ঠিক নাই, বলতেছে 2 থেকে 3 দিন। তো পাঞ্জাবি শপিং ডান, আবার not done, মিলাই মিশাই আর কি। বাট ইনশাল্লাহ হাতে পাবো, বিল করা শেষ।
দেন ভাই একটা মিল্ক ব্রেড দেন।
সাইফানের চয়েস মতন আরেকটা পাঞ্জাবি নিছে।
এটা এখনই পড়বে সাইফান, জুম্মার আজান দিয়ে দিল।
এখনই তাড়াতাড়ি বাসা যেতে হবে।
আমাদের বাসা থেকে বের হওয়া 1.5 ঘন্টা হয়ে গেছে। ওই যে বললাম পাঞ্জাবির সাইজ মিলে না মিলে না, আর পাঞ্জাবির কালার যেহেতু আমাদের এখন ফিক্সড হয়ে গেছে, এখন ওইটার বাইরে যাইতে পারতেছি না।
মেলে
আমাদের একটা কর্মচারী বলছে যে হবে না, কোনো শোরুমে হবে না, আরেকটা কর্মচারী বলছে হবে, ওখানে লাগছে ওদেরই গন্ডগোল।
ইয়ে আনছে, পরে হলো শ্যামলী শোরুম থেকে ছিল,
শ্যামলী ব্রাঞ্চে একটা আছে, আর একটা মিরপুর 12 নম্বরে আছে। সো এই হলো ঘটনা। তারপরে আলহামদুলিল্লাহ সব থেকে বেস্ট পার্ট হচ্ছে পাইছি, এইটাই। ইনশাআল্লাহ ঈদ আমাদের ভালোই হবে, মানে হাতে পাইনি ইনশাআল্লাহ পাবো।
পাই নাই এখনো হাতে, ইনশাল্লাহ পাবো।
সোমবারে আমাদের দুজনের তো পাবো,
হ্যাঁ এইটাই। আর আমার কয়েকটা পাঞ্জাবি ছিল অল্টার করার, সেগুলো অল্টার করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ সব কাজই হয়ে গেছে। খুতবা আমাদের মসজিদে শুরু হবে আর 1 মিনিট পর। আমাদের গোসল করে দৌড় দিতে হবে এখন,
নাহলে সব টাইম চলে যাবে,
নাহলে জায়গা পাওয়া যাবে না।
ভাই আঙ্গুরের কেজি কত?
জায়গা ধরতে হবে।
কত? মিষ্টি না টক?
থাক থাক মামা চলেন, সময় নেই,
সময় নাই এখন, নেওয়ার মতন সময় নাই, কিন্তু নিলেও লস হইতো না।
পরে নিব নি।
তার জুম্মাতে যাবে। এক হালি লেবু নিলাম 60 টাকা, পুদিনা পাতা 10 টাকা, কলা 40 টাকা। খুতবা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, বের হবো তোমরা।
আরে ভাই তাড়াতাড়ি তো আমাদের গোসল করতে হবে।
সাইফানের বাবা,
নিয়ে যাও নিয়ে যাও
এটা আমি এখন পড়ে যাবো
আব্বু পাঞ্জাবি পরতে পারবে আব্বু এটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেক দামি জিনিস তো।
ইনশাআল্লাহ।
ওরে আল্লাহ,
Matching matching.
Matching matching. আমার আর বাবারটা সোমবারে আসবে।
সাইফান এটা পরে পাওয়া যায়।
এই পিসটা পড়ে না, এখানে আবার।
এইরকম অনেক দামি, এটা অনেক দামি জিনিস।
আপনাকে আরেকটা আপু দিছে আপু,
না দামি না, কম দামি।
হ্যাঁ অনেক দামি,
আপনাকে আরেকটা আপু পাঞ্জাবি পাঠাইছে, দিছে আম্মু, দিছেন খালামা?
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, পরে দেখাবো না ইনশাল্লাহ।
আরে
সাইফান নতুন যে পাঞ্জাবি কিনছে সেটা পরেই নামাজে যাচ্ছে, তাড়াতাড়ি করে গোসল করে বের হচ্ছে। দেখি কেমন লাগতেছে,
যাই না আমারটা আমি দিছি।
দেখি চেহারা চেনাই যাচ্ছে না।
এখন একটু মুডে থাকবে, বুঝো নাই?
হ্যাঁ
এখন নতুন পাঞ্জাবি পরছে, একটু মুডে থাকবে।
নতুন পাঞ্জাবি পরলে মনে থাকে। দেখি দেখি একটু দেখাও না, দর্শক দেখতে চাচ্ছে যে সাইফান কেমন লাগে।
দেখো একটু মুডে থাকবে, মুডে। আমাদের
আম্মুর সব রান্না বান্না শেষ, এখন খালি এই যে ডাল বাটা বাকি ছিল, ব্লেন্ডারে সব বেটে নিচ্ছি, নিয়ে ভাগ করে ফ্রিজে রেখে দিব। সব এই যে রান্না বান্না শেষ, কি কি রান্না করছে দেখি। ও এটা তো পেঁয়াজ কাঁচামরিচ আছে, ডাল, বুট ছোলা, আব্বুর মুরগি, করলা ভাজি তো রেখে গেছিলাম, ভাত, দুধের হাঁড়ি, এই যে মাংস, সব রান্না বান্না শেষ। কাজকর্ম নাই, সব খালাম্মা আম্মুই করে ফেলছে।
দাদা ভাত খাচ্ছে, ডাল খাচ্ছে, অনেক কিছু খাচ্ছে।
মাংস খাইলাম 2 পিস, তারপর করলা ভাজি খাইলাম, এবার ডাল, পাতলা ডাল, বরবটি, আর ওটা হলো তোমার হলো শশা।
হ্যাঁ। হ্যাঁ, শসা, লেবু মনে হয়, আর এই যে করলা ভাজি, দই, টক দই, পানি, ডাল।
অনেক খাইলাম আলহামদুলিল্লাহ। আর এটা হলো দই,
মাশাল্লাহ, ভালোই তো কালার চয়েস করছে, একবার প্যান্টটাও ম্যাচিং লাগতেছে। বেগুন আর লাগেন, বেগুন গড়াগড়ি দেয়, বেগুনই খাওয়া লাগবে তাছাড়া।
খেজুর, বেগুনি খাও, ভর্তা খাও। আর খেজুর আনছি, ওই রকম বড় না, এটা একটু আরেকটা ছোট সাইজের, কিন্তু এটাও, এটা মাবরুম, মাবরুম না মেজুল, হ্যাঁ খুব খারাপ।
কত করে কেজি নিল? কিন্তু খেজুর ভালো, কিন্তু এই খেজুরটা ভালো। আগের বার খেজুর দিছিল পুরো ড্রাই খেজুর, খারাপ, মানে মাঝেও আরেকবার খেজুর আনছিল।
হ্যাঁ মেজুল না মাবরুম, এটার নাম ভুলে গেলাম, মেজুল মনে হয়, মেজুল, মেজুল ইজিপশিয়ান, এটা ইজিপশিয়ান।
মেজু জাম আমি জানি না তো
আর আঙ্গুর আনলাম হাফ কেজি 340 টাকা,
কত করে কেজি, তখনই তো চাইলে 200-250 টাকা কেজি।
তাই না? কোন জায়গায় শুনছেন?
ইয়েস, ওই যে ভ্যানে তোমার আমি যে বললাম নেই, তুমি তো থামবা না।
হুশ হারাই ফেলতেছেন দিন দিন। হালি এটা 100 টাকা,
4টা 100 টাকা, এটা সব থেকে বেস্ট।
এটা বাদছি। আর এটা হালি 150 টাকা।
আল্লাহ, একটু হলুদ হলুদ টাইপের নিতে হয়, তাহলে এগুলা তো ভালো না, এগুলা তো পাকা হবে কি হবে না।
নাই, সবাই কি বাসে নিয়ে নিছে?
এটা সবসময় বেল নিতে হবে হলুদ, এগুলা দেখো ঘ্রাণই নেই,
হালকা ঘ্রাণ আছে,
তা হালকা ঘ্রাণে তো আর পাকবে না ভিতরে।
দেখো পাকে নাকি।
তাও তো 400-150 টাকা সস্তায়।
সস্তা না? আব্বু করছে সস্তা।
আম্মু দেখেন
আমার এই শুধু একটা 50 টাকা কমের না।
পাকবে আম্মু, ঘ্রাণই তো নাই, উপরে সবসময় ঘ্রাণওয়ালা কিনতে হবে।
আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখো। তুমি এটার উপর বসে থাকো, পাকে যাবে।
ওকে বসাই দেন আব্বু। একটু চটপটি রান্না করতেছি, খালাম্মা একটা রেসিপির জন্য নিবে একটু, আমাকে বলছে একটু চটপটির মতন করে রান্না করো, ওখান থেকে একটু নিয়ে নিব। আর আমি সব মশলা দিয়ে মাখায় দিয়ে দিলাম।
আমাদের খালা আব্বুকে দেখতে আসছে, বিশাল তরমুজ এবং মালটা নিয়ে আসছে।
বিশাল বড় এক তরমুজ নিয়ে আসছে। হ্যাঁ, আজকে ইফতারে আমরা খাবো খালার তরমুজ।
সে শোনো, তরমুজ নিয়ে তো এখন অনেক কিছুই হচ্ছে। তরমুজের একটা জিনিস দেখলাম, একজন বলতেছে যে মাঝখানে নাকি 2 আঙ্গুল হইলে মিষ্টি হয়, লাল হয়।
যে ওজন এটা, এগুলো কে বলে?
এখানে তো 2 আঙ্গুল কেন, কিছু কিছু জায়গায় 3 আঙ্গুলও হচ্ছে।
না, দুই আঙ্গুলই আছে, দুই আঙ্গুলই তো হচ্ছে, তিন আঙ্গুল তুমি বসাচ্ছ।
3 আঙ্গুল হইলে আরো ভালো,
জানি নাকি আমি এটা জানি না তো।
তাই বলতে যত গ্যাপ বেশি তত নাকি ভালো।
এ অত জোরে এখন ভিতরে ভিতরে নড়ে যাবে।
দেখা যাক কি হয়।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মধু না রসমালাই?
বাবা ওজন কি রে! আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
ওই কিরে, ওই কিরে, মধু নাকি রসমালাই?
না ভালোই আছে, ভালো আছে, সফট আছে কিন্তু।
না মধু রসমালাই না, বাট সুন্দর। হ্যাঁ সফট আছে।
না সফট আছে, এটা ভালো আছে, শক্ত না।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। Thank you so much খালা।
খালামা আমাকে বলছে আমি তরমুজটা কাটা মাত্রই আমাকে একটু তুমি গোল গোল এই জিনিসটা করে দিও তো একটু কয়টা। খালামা কি রেসিপি বানাবে সেটাতে দিবে।
আজকে খুব সুন্দর বেগুন নিয়ে আসছে, আমরা বেগুনই কাটতেছি। বেগুনের ভিতরে বাহিরে বেগুনি আনলে বেগুনই থাকে না, আমি একটু মোটা মোটা করে কাটতেছি যেন বেগুন পাওয়া যায়। আর আমি আজকে তরমুজটা খুব সুন্দর তরমুজের খোসা ভাজি করবো ইফতারের পরে। আর খালামা যে পেঁয়াজি বসাই দিছে,
এক চামচ দাও, এক চামচ। হ্যাঁ, দাও, কিছু হবে না, একটুখানি।
খালামা বেসনের মধ্যে একটু চালের গুঁড়া দিচ্ছে, তাহলে একটু মচমচা হবে। কর্নফ্লাওয়ার দিচ্ছে একটু।
হ্যাঁ দাও, একটু তেল দাও তো কমই, গরম তেল।
খালা এই যে বেগুনি, হ্যাঁ এইটা দিলেই মচমচা হবে। খালামা একবারে গরম গরম ভাজতেছে, আমি এখন গরম গরম প্লেটে দিয়ে দিই। ভালোই মচমচা হয়েছে।
আমাদের প্রতিবেশী আজকে ইফতার দিয়ে গেল, খুব সুন্দর ইফতার,
পেঁয়াজু,
অনেক কিছু আছে। আল্লাহ যেন তাদের ইফতার মনের আশা যেন কবুল করে, আমিন আমিন বলেন।
পাকোড়া মনে হয়। আমিন। সুবহানাল্লাহ।
আমাদের ইফতারের দস্তরখান বিছানো শেষ, মাশাআল্লাহ।
অলরেডি
আমাদের ইফতারও সুন্দরভাবে রেডি হচ্ছে।
আজকে খালাম্মা টমেটো দিয়ে টেটুনি বানাইছে। এই রমজানে আমরা টমেটো দিয়ে একদিনও টেটুনি খাই নাই। এবার আম্মুও রান্নাঘরে চলে আসছে।
রসুন।
খালাম্মা আজকে রেসিপি বানাচ্ছে রসুন কি সিদ্ধ?
হুম। আরে মরিচের কি অবস্থা হয়েছে রে বাবা, খালি ঘিরান।
মরিচ পোড়া মরিচ আমি চুলার থেকে পুরাই আনলাম। এখানে হলো শসা কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, বড়ইয়ের আচার, কাঁচা মরিচ, লেবু, এটা জিরা গুঁড়া, লবণ, আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ, এটা কি খালামা?
ডাবলি সিদ্ধ, আর এটা হলো ইয়ে তোমার তেঁতুলের টক।
আর এটা ডাবলি সিদ্ধ। আর তরমুজ ওই যে গোল গোল করে কাটছি, সেটা খারাপ দেখা যাচ্ছিল, খালামারা কুচি কুচি কাটছে।
আসো।
এখন খালামার রেসিপি হচ্ছে। আমি আল্লাহ হাফেজ। আমি ইফতার বাড়তে বাড়তে এদিকে রেসিপি শেষ বানানো। আর খালামা আরেকটা জুস বানাবে, এই দেখেন রুহআফজা গুলায় রাখছে।
কোনটা? হ্যাঁ,
আর এখানে হলো খালামা তরমুজ, ওই যে পেস্ট করে দিলাম যেটা।
তরমুজের জুসের জন্য তরমুজের টুকরা,
চিয়া সিড।
চিয়া সিডস, সামান্য একটু বিট লবণ।
এটা দুধের একটা আইসক্রিম, শুধু দুধ।
কিভাবে বানাইছেন? শুধু দুধ?
হ্যাঁ, না
চিনি দেন নাই?
বাট স্ট্রবেরি আর চিয়া সিডস এর মধ্যে দুধ কেন?
আরে খায়ে দেখো না ভাই রে, স্পেশাল বানাচ্ছি সাইফান ভাইয়ের জন্য।
খাই দেখবা না, নাহলে তো বুঝবা না।
সাইফান ভাই আমাদের যা খাওয়াইছিল না, আমরা কয় ঘন্টা, 2 ঘন্টা বেহুশ হয়েছিলাম। সাইফান
এটা খাই কয় ঘন্টা বেহুশ হইতে হবে এটা দেখতে হবে আজকে।
সেই এটা একটু রুহআফজার বরফ বানাতে চাইছে, কিন্তু হই নাই সেইভাবে।
বাবা
মানে জমে নাই।
হ্যাঁ,
রুহআফজা আর কি দিছেন?
কত কি দিছে একটু।
জেলি জেলি জাতীয় বা তরমুজ তরমুজ মনে হচ্ছে।
সাইফানের একটা প্রিয় জিনিস।
সেটা তো আছেই।
ও বুঝছি, ওই যে একটা ট্যাং ট্যাং।
লিচি লিচি ড্রিঙ্কস।
ড্রিঙ্কো, ড্রিঙ্কো, স্ট্রবেরি ড্রিঙ্কো। আচ্ছা, স্ট্রবেরি ড্রিঙ্কো আর রুহআফজা মিক্স ছিল ভিতরে।
এবার হলো পিওর, পিওর হলো তরমুজ,
ও স্ট্রবেরি
পিওর তরমুজের জুস, এটা কিচ্ছু নাই, শুধু তরমুজ ব্লেন্ড করা।
কোনো পানি নাই।
বাবা, এ তো শাহি শরবতই কুলকুল হয়ে গেল, শাহি শরবতই কুলকুল হয়ে গেল।
দেখি ঠান্ডা, দেখি তো। ওরে
আবার চিনি ছাড়াও যে চায় সে চিনি ছাড়াও খাইতে পারে।
হ্যাঁ সেটাই।
আমি তো চিনি সহ খাবো।
শরবতটা দেখতে কি সুন্দর হয়েছে।
বরফ তো এর মধ্যে দিতে চাইছি।
হ্যাঁ বরফ দিচ্ছি তো, গলায় আনতে পারিনি এখন খালামা।
14 মিনিট বাকি, নো টেনশন।
আচ্ছা একটু ঠান্ডা হোক, এই বরফটা দিলেই হবে।
আল্লাহ হাফেজ। আচ্ছা তো ছেলেটাকে চেনাই যাচ্ছে না। ছোটোকালে আমাদের বাসার পাশে বরফ ফ্যাক্টরি থাকতো, 5 টাকার বরফ আনতাম, এত বরফ দিত আইসক্রিমের মতন ডাইসে বানাইতো।
তাই
আলম ভাইয়ের বাবার ছিল ফ্যাক্টরিটা, পরে বিক্রি করে দিছে।
এখন নাই না,
এখন ওই যে শিমুর চাচা শ্বশুর সম্ভবত ওই ফ্যাক্টরিটা কিনে নিছে। কিন্তু আমরা সবাই মিলে আইসক্রিম বানাইতো, আমরা আইসক্রিমও খাইতাম, যেমন নারিকেলের একটা আইসক্রিম পাওয়া যাইতো, এমন স্যাকারিন না, এটা মজা।
যাইতে হবে তো। আইসক্রিম বানায় এখনো? স্যাকারিন দেওয়া।
এই যে খালামা বরফ,
হ্যাঁ, যার লাগে শেষে নিয়ে নিয়ে খাও।
আমি নেবো, আমি নেবো এটা।
দাঁড়াও, আবার এর মধ্যে থেকে পড়ে
এইটাই এবার
হ্যাঁ, thank you, thank you, thank you.
পড়ে যাবে না।
না
ইয়াল্লা পড়ে যাবে, পড়ে যাবে, অত বড় আসবে না।
পড়বে পড়বে, তোমার আটবে না অত বড়, তুমি ছোট দেখি নাও।
দাঁড়া দাঁড়া, আমি একটা প্লেট আনি, প্লেট আনি, দাঁড়া ময়না প্লেট দাও, দাও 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 অত।
বেশি বরফ আটানো কঠিন, খালামা শরবত বেশি দিছে।
হ্যাঁ হ্যাঁ, দিও না, দিও না অত।
আলহামদুলিল্লাহ। টেটুনি নাকি?
হ্যাঁ
ইয়া আল্লাহ, কে পাচ্ছে এত দুয়া আজকে আমার কাছ থেকে? আমার প্রিয় জিনিস টেটুনি। আমি এই রোজায় আজকে কত 20 রোজায় টেটুনি এখন পর্যন্ত খাই নাই।
এই আমারও প্রিয় জিনিস টেটুনি। I love টেটুনি।
টেটুনি, আপেলি আর একটা কি জানি আনারসই খাইছি না,
আনারসি টেটুনি, টেটুনি যারা খায় নাই জীবনে তারা খাইছেটা কি? আজকে আমাদের ইফতারের স্পেশাল বেগুনি, পেঁয়াজি, টেটুনি,
দিছি আমারটা ইয়াতে দিছি, আমি চিনি দেই নাই খালাম,
দাঁড়া দাঁড়া, তোমারটা তুমি বুঝেছো কোনটা?
ছোলা বুট, তরমুজ, আনারস, খেজুর, শসা।
আমি যে ওখান থেকে চিনি ছাড়াই আনছি।
আচ্ছা
এই জিনিসটা কি? আলু।
কি রে ভাই আমারটা তো দুধ খায়,
হ্যাঁ, আলুর পাকোড়া।
ও ফাইন, আলুর পাকোড়া, মাশাআল্লাহ।
কোনটা কোনটা এটা?
আজকের ইফতারের দস্তরখান সুন্দর। শিল্পী আন্টির স্পেশাল শরবত ওখানে আছে।
আমার তো লাল বেড়া গেছে।
তারপরে এই চাটটা খাওয়ার জন্য অস্থির হয়েছি আমরা, জবরদস্ত চাট।
ওই যে দিল কি জানি একটা শরবত ছিল না,
ও
মোহব্বত কা শরবত,
হ্যাঁ ওইটার মতন হয়েছে খালামা শরবতটা,
মোহব্বত ফেল এইটা।
মহব্বতের শরবত। দুধটা এত
আরে আমি আজকে লাকি, এত বড় বড় পায়ে লাকি, আমি
ওরে আল্লাহ, এত দুধ ঘন কি গরম হয়ে গেল।
ওটাতে আইসক্রিম।
অনেক লাকি।
রব্বুল আলামিন আমাদের রোজা, তারাবি, ইফতার, সাহরি আপনি কবুল করুন। হে আল্লাহ, আমাদের যাবতীয় ইবাদত বন্দেগী আপনি কবুল করুন। হে আল্লাহ, আমাদের সকল ভুল ত্রুটি গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন রমজানের হক আদায় করার তৌফিক আমাদের দান করুন।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
শিল্পী আন্টির শরবত শুরু করি। মহব্বতের শরবতের সাথে অনেক মিল, একটু ফ্লেভার ভিন্ন আছে। প্রতিটা সিপে কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তরমুজ আগে মুখের মধ্যে গেল, ঠান্ডা ঠান্ডা, রু ঠান্ডা হয়ে যাচ্ছে।
মহব্বতের শরবতের মতনই স্বাদ খালামা,
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
ঠান্ডা ঠান্ডা কুলকুল। একটু অন্য কিছু আছে একটা,
সেই সেই বেস্ট বেস্ট।
না অন্য একটা খালামা সাথে কিছু একটা আছে।
অনেক মজা।
বিট লবণের ঘ্রাণটা আলাদা আছে এখানে, বিট লবণের একটু ঘ্রাণটা চেঞ্জ করছে।
হ্যাঁ, একটুখানি বললাম না, একটু চেঞ্জ আছে। আজকে আলহামদুলিল্লাহ প্রতিটা ইফতার অনেক মজাদার। এখন অনেক বছর পর টেটুনি খাবো, বিসমিল্লাহ। ভাবছি ক্যামেরার সামনেই খাই।
জুসি আছে।
টমেটো যে জুসটা বের হয় সেটাই তো সেই লাগে।
সত্যি
টমেটোগুলি কেমন জানি হয়ে যাচ্ছে।
সত্যি অনেকদিন
খুবই পছন্দের জিনিস এটা আমার।
না জুসি আছে।
জুসি মানে সেই জুসি।
আমাদের ভাইয়া আসছে আব্বুর সাথে দেখা করতে।
আপনি বসে থাকেন পাশে,
তুমি ওখানেই দাঁড়ায় বসে থাকো।
খালাম্মা ভাইয়াকে দেখলে ভাইয়ার মেজো বোনের কথা মনে পড়ে, তাই বলতেছে। আমার মেজো খালাম্মা নাই, মারা গেছে।
আমার মেজো বোনের কথা। হ্যাঁ,
আজকের রাত শবে কদরের রাত হতে পারে, কারণ বাহিরে যখন মসজিদ থেকে আমরা বাসায় আসতেছি তখন বৃষ্টির ছিটা ফোঁটা পড়ছিল এবং অনেক ঠান্ডা পড়ছে।
ধীরে ধীরে
সাধারণত শবে কদরের রাত ঠান্ডা হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। লাস্টের 10 দিনেই শবে কদরের রাতটাকে খুঁজতে হয়, তারপরে 10 দিনই বেশি বেশি করে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, স্পেশালি আব্বুর জন্য একটু দোয়া করবেন।
আর আমাদের ভাইয়া আমাদেরকে অনেক অনেক চকলেট গিফট করছে সাইফানকে। এখন ভাত তরকারি খায় এমন ঝাল লাগছে,
এত ঝাল লাগছে,
আমি
সাইফানকে বলছে চকলেট নিয়ে আসো।
এই যে এটা
সাইফান এই প্যাকেটটা খুলছে, ওয়েফার।
সবাই খাচ্ছে, ওই দেখো শাশুড়ি খাচ্ছে, খালাম্মা খাচ্ছে, সেই
আম্মু, খালাম্মা আর আমরা তিনজন। আরে তুমি কি খাবা না নাকি দিয়ে দিচ্ছ? আম্মু জীবনে এমন চকলেট খায় নাই।
মানে একটু ভিন্ন টাইপের।
একটু ওয়েফার, ভিতরে চকলেট, বিস্কিটের মতন দেখতে যাচ্ছে।
এটা আমি ট্রাই করে দেখি।
এটা দেখে আমারটা তো আছেই, আমি এত ছোট লোক না।
দেখাই দেখা আমি দেখাই,
দেখো
জীবনে খাইনি এই কথাটা। অনেক রকম চকলেট খাইছি, তার মধ্যে এটা
লাও,
দেখি তো, আমি একটু টেস্ট করে দেখি।
একটু আনকমন চকলেট।
বিসমিল্লাহ। দেখি কি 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 বললা, কি বললা, কি বললা?
কথা বলার মতো স্টাইল। অনেক রকম চকলেট খাইছি, কিন্তু
তার মধ্যে এটা একটু অন্যরকম।
এটা একটু আনকমন
আগে কখনো এই চকলেটটা খাওয়া হয়নি, এটা একটু আনকমন চকলেট।
এটা চকলেট না তো, এটা বিস্কুট।
ওয়েফার।
ওই তো
রাইসা নুজাইমা খান, আমিও বানিয়ে ফেললাম শিল্পী আন্টির স্টাইলে উল্টাপাল্টা বার্গার, খেতে অনেক মজা হয়েছিল, ধন্যবাদ। আমার পোস্টটা ভিডিওতে দেখেন ইনশাল্লাহ, ও দেখাচ্ছি ইনশাল্লাহ। আমার নামটা একটু বলবেন প্লিজ, টাঙ্গাইল থেকে।
খুবই সুন্দর আছে।
হ্যালো রাইসা আপু, টাঙ্গাইল থেকে।
খুব সুন্দর হয়েছে, 100-র মধ্যে 100ই।
অনেক অনেক সুন্দর, 100-তে 100 ট্রাই করছেন, এটা তো ভালো লাগতেছে। এম কে তালুকদার, আমিও বানিয়ে ফেললাম শিল্পী আন্টির উল্টাপাল্টা বার্গার, দারুণ ছিল খেতে, এমন দারুণ রেসিপি চাই শুধু ইনশাআল্লাহ।
সেটাই হলো কথা।
দোয়া করতে থাকবেন, রেসিপি আসতেছে, আপনারটাও খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তবে এটা ভাজার পরে সিন আমরা পাই না, এটা ভাজার আগে না।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much. এই হলো পোস্টটা, না ভাজার আগে রেডি করে
কেন আপু ভাজা সিন দেয়নি?
তোমার আপু দেশে, ভাইয়া দিই নাই।
রাখছে, হ্যাঁ এম কে তালুকদার দেয়। যাই হোক।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা,
আল্লাহ
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.